আসসালামু আলাইকুম। বিশ্বের আলো টিভিতে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি নাজনীন নাহার শিমু। এখন দেখবেন বিস্তারিত।
প্রতিদিন ন্যায় আজও সকাল থেকে শাহজাদপুর উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠন সকল নেতাকর্মীরা মাঠে নেমেছে আজ আওয়ামী লীগের বিরুদ্ধে এবং সব অপশক্তির বিরুদ্ধে শাহজাদপুর উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠন রাস্তায় নেমেছে। বিভিন্ন অপশক্তির বিরুদ্ধে তারা আজকে রাস্তায় নেমেছে এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে সবাই অঙ্গ সংগঠন ও বিএনপির শাহজাদপুর উপজেলা অঙ্গ সংগঠন বিএনপির সকল নেতাকর্মীরা রাস্তায় নেমেছে আজ শান্তির লক্ষ্যে এবং কি বিভিন্ন অপকর্মের বিরুদ্ধে তারা আছে। আজকের হরতালের বিরুদ্ধে এবং ছাত্রলীগের বিরুদ্ধে শাহজাদপুর উপজেলা বিএনপি অঙ্গ সংগঠন সব রাস্তায় নেমেছে। সঠিক এবং নিরাপত্তা দিতে তারা প্রস্তুত আছে সব সময় মাঠে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শাহজাদপুরবাসী, আপনারা লক্ষ্য করেছেন গতকাল থেকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, ছাত্রদল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল, ওলামা দল, মৎস্যজীবী দল থেকে শুরু করে পৌর বিএনপি সকলেই একত্রিত হয়েছি যে ভারতের মাটি থেকে এবং বিদেশে পালিয়ে থাকা সেই প্রেতাত্মারা, আওয়ামী ফ্যাসিস্ট যারা, তারা ঘোষণা দিয়েছেন লকডাউনের। তাই গতকাল শাহজাদপুরের ডক্টর এম এ মুহিত ভাইয়ের সূর্য সৈনিকেরা দেখিয়ে দিয়েছে যে লকডাউন নাকি ফার্স্ট ডাউন।
এই ফার্স্ট ডাউনের জন্য জনগণের জানমাল নিশ্চিত করার জন্য ধানের শীষ প্রতীকের আমাদের প্রিয় নেতা ডক্টর এম এ মুহিত সাহেব নিরলসভাবে কাজ করছেন। সকল দুর্যোগে, সকল অনিয়মের বিরুদ্ধে আমাদের ইকবাল হোসেন টুকু ভাই আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আমাদের অভিভাবক হিসেবে শাহজাদপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি ইকবাল হাসান হিরু ভাই, আমাদের পৌর বিএনপির নওশাদ ভাই, হাজি আইয়ুব ভাই, রেজাউল করিম রাজা ভাই, ইয়াসিন আলী এবং আমাদের অন্য অন্য নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদলের, বিশেষ করে যুবদলের আবদুল্লাহ, যুবদলের জাহিদ, কৃষক দলের রঞ্জু ভাই, কৃষক দলের আব্দুস সামাদ বাঘা থেকে শুরু করে আমাদের ছাত্র দলের জুয়েল, বিশাল, সকলেই একত্রিত হয়েছি সম্মিলিতভাবে। রাজপথই যখন আমাদের ঠিকানা, আমরা এই শাহজাদপুরের মাটি তথা গোটা দেশে কোনো রকম লকডাউন হতে দেব না, দেব না, দেব না। এবং এ দেহে যতক্ষণ প্রাণ আছে, এই প্রাণ থাকতে জিয়ার সূর্য সৈনিকেরা ইনশাল্লাহ সকল ভেদাভেদ ভুলে, সকল মান অভিমান ভুলে দলকে এগিয়ে নেওয়ার জন্য ধানের শীষের আমাদের ক্লিন ইমেজের সম্রাট ডক্টর এম এ মুহিত সাহেবকে বিজয়ী করার জন্য আমরা সকলেই সাধারণ মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি। এবং আজকের আমাদের মিছিলে আমাদের প্রিয় বন্ধু আরিফুজ্জামান আরিফ থাকতে পারেনি, কারণ আজকে মহিলা কলেজের অভিষেক, সেখানে সে হচ্ছে সভাপতির দায়িত্বে আছেন। তাই তার পক্ষ থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাই এবং আমাদের ধানের শীষের কাণ্ডারি ডক্টর এম এ মুহিত ভাইয়ের পক্ষ থেকে সকলকেই শুভেচ্ছা জানিয়ে, বিশেষ করে আজকে এবং বিগত দিনে আমাদেরকে সার্বিকভাবে যে সংবাদকর্মীরা, ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, সাংবাদিক ভাইয়েরা আমাদের চাইতে সোচ্চার ভূমিকা পালন করেছিলেন বলেই আজকে ফ্যাসিস্ট হাসিনা বিদায় হয়েছিলেন। এদেশে যদি সম্মানের জায়গায়, শ্রদ্ধার জায়গায়, স্যালুট পাবার জায়গায় যদি থেকে থাকেন, একমাত্র আমি মনে করি যে আমরা নয়, সাংবাদিকরাই একমাত্র জাতির চেতনা, সাংবাদিকরাই একমাত্র জাতিকে পথ দেখান, সাংবাদিকরাই একমাত্র অন্ধকার থেকে আলো বের করে নিয়ে আসেন। তাই আমি সকল সাংবাদিক ভাইদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, আমার দল বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে, আমার নেতা সাইদুর রহমান বাচ্চু ভাইয়ের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। এবং পরিশেষে একটি কথাই বলবো, তারেক রহমান বীরের বেশে তারেক রহমান বীরের বেশে আসবে শেষে বাংলাদেশে। আর বিশেষ করে আমাদের সাথে অঙ্গাঙ্গিভাবে আমাদের এই পরিবারের, বিএনপি পরিবারের সাথে জড়িত আছেন বিশ্বের আলো টিভি। এই টিভির পথ চলা যেন মসৃণ হয়, সকল অনিয়মের বিরুদ্ধে এই টেলিভিশন বিশ্বের আলো টিভি যেন সম্মুখ সারিতে থাকেন। এবং সংবাদকর্মী ভাই, আপনার নামটা? হীরা সাহেব, তার প্রতি কৃতজ্ঞতা জানাই এবং বিশ্বের আলো টিভির প্রতিভাবান সাংবাদিক এবং তিনি একজন মুক্তিযোদ্ধার সন্তান, তাকে আমি ধন্যবাদ জানিয়ে আমি শাহজাদপুরবাসীর প্রতি আহ্বান জানাই যে আপনারা সকলেই ধানের শীষ প্রতীককে বিজয়ী করবেন এবং ফ্যাসিস্ট সরকারের বিগত ফ্যাসিস্টের বিরুদ্ধে একত্রতা ঘোষণা করে আশা করি আপনারা আমার মতোই উচ্চারণ করবেন, জিয়ার সৈনিক এক হও লড়াই করো, সৈনিক রাজপথে নেমেছি, জানের মায়া ছেড়েছি, ডাক দিয়েছে মুহিত ভাই, ঘরে থাকা সময় নাই, ধানের শীষের পক্ষ থেকে, মুহিত ভাইয়ের পক্ষ থেকে ধন্যবাদ, আপনাদের প্রতি কৃতজ্ঞ।
শাহজাদপুর সরকারি কলেজের নেতাকর্মীরা সব উপস্থিত হয়েছেন, সব ছাত্ররা আজকে রাস্তায় নেমেছে যে সকল অপশক্তির বিরুদ্ধে, আওয়ামী লীগের অপশক্তির বিরুদ্ধে এবং আজকের যে হরতাল তার বিরুদ্ধে সব ছাত্ররা নেমেছে। মোহাম্মদ গোলজার হোসেন হীরা, বিশেষ প্রতিনিধি, বিশ্বের আলো টিভি, শাহজাদপুর থেকে সার্বিক পরিস্থিতি নিয়ে। ধন্যবাদ সবাইকে।